চাকরি বাতিল, চাকরি বাতিল, চাকরি বাতিল। এই চাকরি বাতিল মামলা, যেটা এসএসসি 2016 প্যানেল বাতিল মামলা, যার মধ্যে রয়েছে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম এবং একাদশ দ্বাদশের যে পুরো ভ্যাকেন্সি, যেটা রয়েছিল প্রায় 26,000 জনের ভ্যাকেন্সি। তো এই 2016 সালের যে প্যানেলটা পুরোপুরি এখন বাতিলের পথে বলা যেতে পারে। তো এমতো অবস্থায় যারা যোগ্য বা অযোগ্য প্রত্যেকেরই কিন্তু ভবিষ্যৎ এখন অথৈ জলে থই থই করে নাচছে। তো আজকে আমরা এই মুহূর্তে তোমাদের সামনে একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে চলে এসেছি, যেটা এসএসসি 2016 প্যানেল বাতিল মামলাকে ভিত্তি করে সুপ্রিম কোর্টের দ্বারা জারি করা হয়েছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি DY Chandrachud এবং তাছাড়া আরও দুজন বিচারপতি রয়েছেন, পারদিওয়াল আর মিশ্রার যে ডিভিশন বেঞ্চ থেকে একটা হলফনামা দেওয়া হয়েছে যে CBI কে নির্দেশ করা হয়েছে CBI তদন্তের জন্য, CBI ইন্সপেকশনের জন্য। তো গত কয়েকদিন আগে কিন্তু CBI তার এই ইন্সপেকশনের জন্য তার লেটার কিন্তু প্রত্যেকটা প্রার্থীকে পাঠিয়েছে যারা 2016 এসএসসি প্যানেলের মধ্যে ইনক্লুড ছিলেন। তো আগে আমরা জেনে নেব সেই নোটিশটি পড়ার আগে যে CBI যে ইনভেস্টিগেশন যে লেটার কী কী দেওয়া রয়েছে, এই যে নোটিশটাতে কী কী দেওয়া রয়েছে সেটা ইন ডিটেলসে আমরা জানবো। তার আগে আমাদেরকে জেনে নিতে হবে যে US 91 CrPC আর 160 CrPC। আগে বলি যে US মানে হচ্ছে আন্ডার সেকশন, মানে সংবিধানের ধারার আয়ত্তাধীনের মধ্যে পড়ছে, এটা আন্ডার সেকশন ধারার আয়ত্তাধীনের মধ্যে, যেটা 91 CrPC। এখানে 91 CrPC-তে কি বলা রয়েছে বা 91 CrPC-টা কি সেটা আমরা কিন্তু জেনে নেব এখনই এই মুহূর্তে। তো আগে আমরা জেনে নেব এই 91 CrPC এটা মানে কি বা এটা কি। Section 91 of the CrPC empowers the court to issue a summons or a written order to produce a document or other material that is necessary for the purpose of any investigation, inquiry, trial or other legal proceedings. মানে কি বলছে যে CrPC এর 91-তে বা 91-তে বলা হয়েছে যে কোনো পুলিশ অফিসার বা আদালত নির্দিষ্ট পরিস্থিতিতে কোনো নথি বা জিনিস উপস্থাপনের জন্য আদেশ বা সামন জারি করতে পারে, যদি কোনো তদন্ত, জিজ্ঞাসাবাদ, বিচার বা অন্যান্য উদ্দেশ্যে এই ধরনের উৎপাদন প্রয়োজনীয় বা পছন্দসই হয়, সেটা কোর্টের অধীনে কার্যক্রম। এরপরে আমরা জেনে নেব what is 160 CrPC। তারপরে আমরা পুরো নোটিশটি ইন ডিটেলসে বা পুরো লেটারটি ইন ডিটেলসে জারি করব।
Under section 160 of the Code of Criminal Procedure 1973, a police officer making an investigation under chapter 14 of the code may, by order in writing, require the attendance before himself of any person being within the limits of his own or any adjoining station for the purpose of investigation. তাহলে কি বলছে যে এর মানেটা হচ্ছে যে ফৌজদারি কার্যবিধির ধারা 160-এর অধীনে, মানে 1973-এর অধ্যায় 14-এর অধীনে তদন্তকারী একজন পুলিশ অফিসার লিখিত আদেশের মাধ্যমে তার নিজের সীমার মধ্যে থাকা কোনো ব্যক্তির নিজের সামনে উপস্থিতি প্রয়োজন হতে পারে অথবা কোনো পার্শ্ববর্তী স্টেশন বা তদন্তের উদ্দেশ্যে কিন্তু ডাক পেয়ে যেতে হতে পারে। তো আজকে আমরা জেনে নেব সেই নোটিশে, যে নোটিশটা আমি তোমাদের সামনে অন স্ক্রিনে তুলে ধরছি, যেটা মহামান্য সুপ্রিম কোর্টের আদেশ অনুসারে কিন্তু CBI তদন্তের যে নোটিশ পাঠানো হচ্ছে প্রত্যেক প্রার্থীদেরকে, 2016-র যে ক্যান্ডিডেট রয়েছেন যারা, তাদেরকে। তো এখানে কি বলা রয়েছে? Whereas it appears that are acquainted with the circumstances of the case noted below, which I am now investigating under chapter 14 of the Code of Criminal Procedure 1973, you are hereby requested to attend the office of CBI/ACB/call at 15th floor, Nizam Palace, 2nd MSO Building, 234/4 AJC Bose Road, Kolkata 20, before Sri A. Saha ADDL.SP, IO of the under mentioned case for production of documents and for the purpose of answering certain questions regarding the case on 11th May 2024 at around 12 hours. তাহলে কি বলছে এখানে? যেহেতু এটা মনে হচ্ছে যে আপনি নিচে উল্লিখিত মামলার পরিস্থিতির সাথে পরিচিত, যেটি আমি এখন কোড অফ ক্রিমিনাল প্রসিজিওর 1973 এর অধ্যায়ের 14 এর অধীনে তদন্ত করছি, আপনাকে এত দ্বারা 15 এ CBI ACB কলের অফিসে উপস্থিত থাকার জন্য অনুরোধ করা হচ্ছে, 15তম তলা, নিজাম প্যালেসের দ্বিতীয় MSO building, etcetera etcetera. এখানে পুরো ঠিকানাটা তোমাদের দেওয়া রয়েছে। তো এখানে কি করতে হচ্ছে যে 11ই মে 2024 তারিখে প্রায় 12টার সময়, দুপুর 12টার সময় নথি তৈরির জন্য এবং মামলা সংক্রান্ত কিছু প্রশ্নের উত্তর দেওয়ার উদ্দেশ্যে তারপরে এখানে এসিবি দেওয়া আছে। তো নিম্নলিখিত মামলার আইও। এবার এখানে হচ্ছে সিবিআইয়ের একটা যে সিবিআই যে তদন্ত করতে যাবে তার একটা নিম্নলিখিত মহড়ার মতন ওরা লিখে দিয়েছে সিবিআই এর তরফ থেকে। তো এখানে আমাদেরকে জেনে নিতে হবে যে কী কী জিনিস নিয়ে যেতে হবে, কোথায় কোথায় যেতে হবে এবং তার সঙ্গে কী কী রিক্রুটমেন্ট, কী কী প্রয়োজনীয় জিনিস তো আমাদেরকে ওই নিজাম প্যালেসে নিয়ে যেতে হবে। এখানে দিয়েছে যে particulars of the case, case number RC 03 (A/2022 call, মানে মামলার বিবরণ, মামলার নাম্বার দিয়ে দিচ্ছে এখানে তোমরা দেখতে পাচ্ছ। Please bring your original and self certified copies of Aadhaar card, PAN card, voter ID and two original passport size photos. সঙ্গে কি বলছি যে অনুগ্রহ করে তোমাদের নিজ নিজ Aadhaar card, PAN card, voter ID এবং দুটি আসল পাসপোর্ট আকারে ফটোর যে আসল এবং সেলফ অ্যাটেস্টেড কপি নিয়ে যেতে বলেছে সেখানে, বা নিয়ে যাওয়ার জন্য আদেশ দেওয়া হয়েছে। ডকুমেন্টস টু বি প্রডিউস, মানে কী কী ডকুমেন্টস তার সঙ্গে নিয়ে যেতে হবে, তার সঙ্গে কী কী ডকুমেন্টসগুলো নিয়ে যেতে হবে, যেটা টোটাল 7খানা ডকুমেন্টস কিন্তু তোমাদেরকে সিসিবিআই অফিসে মানে নাজাম প্লেসে তোমার প্যালেসে নিয়ে যেতে হবে। তো প্রথম হচ্ছে 1 নম্বর হচ্ছে original admit card issued by WBCSSC in 2016 for the post of assistant teachers for IX and X। তাহলে কি বলছে যে প্রথম যেটা রয়েছে যে সহকারী পদের জন্য 2016 সালে WBCSSC দ্বারা জারি করা আসল যে প্রবেশপত্র যেটা 9-10-এর জন্য যারা শিক্ষক রয়েছেন তাদের। নেক্সট কি বলছে যে copy of summary of written results, মানে লিখিত ফলাফলের আর যে রেজাল্টটা যেটা রয়েছিল, রিটেন টেস্টের যে রেজাল্টটা রয়েছিল তার কপি নিয়ে যেতে হবে। নেক্সট কি বলছে যে summary of results issued by the commission showing the result status and direction for attending interview or physical verification. তোমরা যে ফিজিক্যাল ভেরিফিকেশান করেছিলে, মানে সাক্ষাৎকার বা শারীরিক যাচাইকরণের অংশ নেওয়ার সময় যে ফলাফলের অবস্থা বা যে নির্দেশনা যেটা কমিশনের দ্বারা জারি করা হয়েছিল তার যে শংসাপত্র সেটাও নিয়ে যেতে হবে। Next, original and copy of recommendation letter of appointment to the said post. তাহলে কি বলছে যে উল্লিখিত পদে নিয়োগের সুপারিশপত্রের মূল ও অনুলিপি, যেটা মূল কপি নিয়ে যেতে হবে আর অনুলিপি কপি যেটা নিয়ে যেতে হবে। যে অ্যাপয়েন্টমেন্ট লেটার পেয়েছিলে তার কিন্তু অরিজিনাল এবং জেরক্স কপি সঙ্গে নিয়ে যেতে হবে। Next, original and copy of appointment letter issued by WBBSE। তাহলে স্কুলে যোগদানের যে লেটার পেয়েছিলে অ্যাপয়েন্টমেন্ট লেটার, তারও অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যেতে হবে, যেটা কিন্তু WBBSE মানে West Bengal Board of Secondary Education দ্বারা যেটা জারি করা হয়েছিল। Next, original and copy of joining report in school, যে স্কুলে যে তুমি যে রিপোর্ট করেছিলে, যে যোগদান করেছিলে, তারও অরিজিনাল এবং কপিটা নিয়ে যেতে হবে। তারপর original and copy of approval letter issued by district inspector of school। তারপরে কি বলছে যে ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুল কর্তৃক দ্বারা জারি করা যে অনুমোদন পত্রের মূল এবং তার জেরক্স কপি নিয়ে যেতে হবে, যে অরিজিনালটাও নিয়ে যেতে হবে। ডিস্ট্রিক্ট ইন্সপেক্টর অফ স্কুলের দ্বারা যে DIS দ্বারা যে জারি করে যে অ্যাপ্রুভাল লেটার, সেটাও তোমাকে তার অরিজিনাল এবং জেরক্স কপি নিয়ে যেতে হবে। Next, original and copy of salary statements of salary received from school। তাহলে কি বলছে যে স্কুল থেকে যে প্রাপ্ত বেতনের বেতন বিবরণীর যে টোটাল যে রিসিপ্ট যেটা রয়েছে, অরিজিনালটা নিয়ে যেতে হবে এবং তার জেরক্স কপিও নিয়ে যেতে হবে। তারপরে কি বলছে যে please contact the investigating officer on এই number before attending the CBI office। তাহলে CBI অফিসে যাওয়ার আগে অনুগ্রহ করে এই নাম্বারে তদন্তকারী অফিসারের সঙ্গে যোগাযোগ করুন। তো এখানে দেওয়া রয়েছে, দেখতে পাচ্ছ এ সাহা যে CBI রয়েছেন, যে এ সাহা ওই অফিসে কিন্তু মানে ওনার সঙ্গে কিন্তু ওনার একটা ইয়ে দেওয়া আছে, সিগনেচার দেওয়া আছে। তাহলে আজকে আমি তোমাদের সামনে তুলে ধরলাম যে CBI letter যেটা সুপ্রিম কোর্টের দ্বারা পরিচালিত বা সুপ্রিম কোর্টের দ্বারা জারি করা হয়েছিল, সেই CBI letter কিন্তু যে আদেশ দেওয়া হয়েছিল সুপ্রিম কোর্টের দ্বারা, তো এই CBI letter কিন্তু প্রত্যেকটা যে 2016-র যে ক্যান্ডিডেট রয়েছে তাদের প্রত্যেকের জন্য কিন্তু পাঠানো হয়েছে। বিশেষ করে 9-10 টিচার ফর এই যে 9-10-এর যে যারা টিচার রয়েছে, এখানে দেখা যাচ্ছে 9-10-এর যে টিচার তাদের, আর বাকি যাদের যাদের যারা কিন্তু যোগ্য বা যারা অযোগ্য প্রত্যেকেই কিন্তু প্রত্যেকের কাছে পাঠানো হয়েছে এই লেটার CBI দ্বারা। তো এইটুকু মনে রাখবে, যারা যোগ্য তাদের কিন্তু চাকরি যাবে না, কিন্তু যারা অযোগ্য মানে কারচুপি করে চাকরি পেয়েছে বা পেয়েছেন তাদের কিন্তু চাকরি অবধারিত যাচ্ছে। এটা 100% সত্যি। বাস্তবতাটাকে মানতে একটু কঠিন লাগে, কিন্তু হ্যাঁ এটা সত্যি সত্যি সত্যি, কোনোরকমভাবে এখানে ভুল নাই। সো আজকে এই পর্যন্ত, পরবর্তী আরেকটা নেক্সট ভিডিও নিয়ে চলে আসছি নেক্সট আপডেটের মাধ্যমে। তো আজকে এই পর্যন্ত, thank you for watching and thank you for listening. Have a nice day, tata, bye bye.